আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি করব ভর্তা ভাত। তো আমি সব কিছু সিদ্ধ দিয়েছি, আমি যা যা সিদ্ধ দিয়েছি তোমাদেরকে দেখাবো, আমি যা যা ভর্তা করব। তো আমি নেটের মধ্যে থেকে সবগুলো খুলে নিচ্ছি। আমি নেটেই সিদ্ধ দিই যেন তুলতে সুবিধা হয়, ভাতের মধ্যে থেকে ঝামেলাটা যেন কম হয়। তো আমি আলু ভর্তা করব, মানকচু ভর্তা করব, আলু বেগুন একসাথে ভর্তা করবো আর মানকচু আলাদা ভর্তা করব। তো এই যেখানে মরিচও সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেব। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে মেখে নিয়েছি। তো কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি বেশি করে সরিষার তেল দেবো। ভর্তাতে সরিষার তেল বেশি দিলে বেশি টেস্ট হয়। তো আমি এবার মরিচ ভর্তাটা তিন ভাগ করে নিলাম। আমি প্রথমে মানকচু ভর্তা করবো। যে মানকচুটা অনেক গরম ছিল, ভর্তা করতে খুব কষ্ট হচ্ছিলো, তো কষ্টে মষ্টে আমি ভর্তাটা করে নিলাম। এই যে আমার ভর্তা করা হয়ে গেছে। এবার আমি প্লেটে ভর্তাগুলো তুলে নেব। দিয়ে এবার আমি আলু আর বেগুনটা নিয়ে নিব ভর্তা করার জন্য। আলু নিয়ে নিলাম, এবার বেগুনটাও নিয়ে নিব ভর্তা করার জন্য। আর মরিচ ভর্তাটা তুলে নেব প্লেটে। এই যে বেগুনের থেকে এবার আমি ছোকাটা তুলে নিচ্ছি, যেন ভর্তার মধ্যে ছোকা দেখা না যায়, দেখা গেলে কেমন যেন লাগে আমার। এই যে আলু বেগুনও ভর্তা করা হয়ে গেছে। তাহলে এখানে আমার তিন রকমের ভর্তা থাকলো, মানকচু ভর্তা, আলু বেগুন ভর্তা আর মরিচ ভর্তা। এবার আমি অল্প পরিমাণ ভাত নিয়ে নিব, নিয়ে খাবো। গামলাতে নিয়ে নিলাম ভাত, তোমরা আবার কেউ কিছু বলো না। এই যে আলু বেগুন ভর্তা, মান ভর্তা আর একটু মরিচ ভর্তা নিয়ে নিলাম। নিয়ে এবার আমি গরম গরম ভাতে গরম গরম ভর্তা খেয়ে নিব। মাখানো যাচ্ছিলো না, হাতে খুব গরম লাগছিলো, তবুও গরম ভাতের সাথে গরম ভর্তার টেস্টই অন্যরকম। আমার তো খুব ভালো লাগছিলো। আর আমার ভর্তা ভাত দেখে তোমাদের কার কার লোভ লাগছিলো কমেন্টে জানাবা। এই যে আমার ছেলে দুষ্টুমি করছিলো আর বলছিলো আম্মু খুব টেস্ট লাগছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।